যেন মনে হবে যে চাল থেকে সবে মুড়িগুলো ভাজা হয়েছে।
কতটা মানে শক্ত হয়েছে আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই দেখুন, দেখেছেন একদম ভাতের মতো মুড়ি, আওয়াজ দেখেছেন?
নমস্কার, Sundarban ghorkonna চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আর আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু মুড়ি আনা হয়, আর যখন বেশি করে মুড়ি আনা হয় তখন কিন্তু বেশি দিন হয়ে গেলে সেই মুড়িগুলো নরম হয়ে যায়। তখন আমরা কি করি, সেই সব মুড়িগুলো আপনারা অনেকেই ফেলে দেন। তো আজকের এই ভিডিওটা আপনারা যদি শেষ পর্যন্ত দেখেন, আপনাদের এই মুড়িগুলো কিন্তু আর ফেলে দিতে হবে না। খুব অল্প সময়ের মধ্যে আপনারা মুচমুচে করে নিতে পারবেন, যেন মনে হবে যে চাল থেকে সবে মুড়িগুলো ভাজা হয়েছে।
একদম কিন্তু এই মুড়িগুলোকে।
তো চলুন তাহলে বেশি বকবক না করে আজকের আমি আপনাদেরকে দেখিয়ে দিই আপনারা খুব কম সময়ের মধ্যে কিভাবে মুড়িগুলো মুচমুচে করে নেবেন। আর প্লিজ ভালো লাগলে একটা লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইবে আমাদের ভিডিও বানানোর উৎসাহটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তা চলুন আজকে রান্নাঘরে চলে যাই।
এই দেখুন, এই সেই মুড়িগুলো কৌটোতে ছিল অনেক দিন ধরে, আর একদম নরম মুড়িগুলো। দেখুন হাত দিয়ে চাপ দিচ্ছি, মুড়িগুলো মানে একদম ভাতের মতো হয়ে গেছে দেখুন। আর অন্য মুড়ি হলে, শক্ত মুড়ি হলে এইভাবে হাত দিয়ে মানে চাপ দিলে কিন্তু গুঁড়ো হয়ে যায়। তো আমি এই মুড়ি মানে নরম মুড়িগুলো কিভাবে মুচমুচে করছি সেটাই আপনাদেরকে দেখাবো।
একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াটা কিন্তু খুব গরম করে নিতে হবে। কড়াটা গরম হয়ে গেলে মুড়িগুলো এই কড়ার মধ্যে দিয়ে দেব।
গরম কড়ার মধ্যে মুড়িগুলো দিয়ে কিন্তু এইভাবে অনবরত নাড়তে হবে। একটুও যদি নাড়াচাড়া বন্ধ করে দেন তাহলে কিন্তু মুড়িগুলো তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর মুড়িগুলো পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর একটা জিনিস, মুড়ি দেওয়ার আগে কড়া বসানোর পরে মানে গ্যাসের আঁচটা একদম জোরে দিয়ে দিতে হবে যাতে কড়াটা ভালোভাবে গরম হয়ে যায়। আর তারপর মুড়িটা দেওয়া হয়ে গেলে কিন্তু একদম গ্যাসের আঁচ একদম কমিয়ে দিতে হবে। দিয়ে তারপর মুড়িটা এইভাবে 4 থেকে 5 মিনিট আপনারা এইভাবে নাড়াচাড়া করবেন, দেখবেন একদম মানে নরম মুড়িগুলো একদম মুচমুচে হয়ে গেছে। তো এই মুড়িগুলো ঠান্ডা করে নিয়ে তারপর আপনাদের সামনে আসছি।
তো এই দেখুন মুড়িগুলো আমি নামিয়ে নিয়েছি কড়া থেকে। আর এই দেখুন কতটা মানে শক্ত হয়েছে, আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই দেখুন, দেখেছেন একদম ভাতের মতো মুড়ি, আওয়াজ দেখেছেন? এই দেখুন একদম মুচমুচে হয়ে গেছে। কত সহজে মুড়িগুলো আমরা সেই নরম মুড়িগুলোকে এরকম মুচমুচে করে নিতে পেরেছি। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।